হুম, তোরে কাম করে মারি গেলে বিয়ার করাইতো না, বুঝতি? কাম করায় তোর নানা মারি গেলে।
গালাটা দি জানা রে, গালাটা দি গালাটা আস্তে আস্তে কি মাথায়
কনানে গেছিলেন? সুহাজে কত করে গো আলু? লালটা না সাদাটা?
মুইটা মুই নে মুজার গো দিলে গুর মুই নাই সাথে না এ মুই তোলক দে
তো আলু লাগাই দেন না, এত সরম লাগে রে।
নাকি শুরু করি।
তোর যে বিয়া করাইব বুঝতি, সাক্ষী রে রে। এ বিয়া করাইব কই কই কাম করা যে তোর নানা।
ওই দে
বল হালাই দে তোরে বিয়া করাই গিলা বইব ক।
গুর টান দে, একটা জোর টান দে, একটা দে জোর টান দে।
হ্যাঁ, হাতে কত ইয়া, হাতে নানা হারে না, তাহলে হাতে টানেন।
চল মারি ইলা
হ হ না, এতে তো বালা সমান করতে পারে দের।
আর হাতে কি এই শর্তে বিয়া করাইনি? হাতে সাথে সুন্দর করে এটা সমানে না করতে।
এই এটা পিঠে লাগাইছে বাদাম নি লাগাইছি বাদাম বাদাম সময় সময় বাদাম দেখে
আর লাগার তো অনেক, অনেক তো আলু লাগার
আজকে মাত্র এক তারিখ।
কত আর দুই আড়াই মাস সময় পাইলে তো আলু চলে। তার শুকাইতে শুকাইতে কেন কোনটা আব্বু? এটা তো উঠাই দেন যাবো, কিন্তু ওই আমি তো চাইছিলাম ওই সাইডেরটা সব উঠা লাইতাম, ওই নাকফারিটা আর কি।
এতে থানে নাহলে কতক্ষণে বাইক দেন।
লাগবে।